এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুজোর মধ্যে রাজনীতি। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর মধ্যে রাজনীতি। তৃণমূলের নেতার ব্যানার ছিঁড়ে ফেলে দুষ্কৃতীরা, ভেঙে চুরমার করে দেয় তৃণমূল নেতার শান্তনুর ছবি। ক্ষেপে লাল তৃণমূল যুবনেতা শান্তনু। তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন, সাংবাদিক সম্মেলন করে এ কীর্তিকাণ্ড তুলে ধরেন। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর মধ্যে রাজনীতি। তৃণমূলের নেতার ব্যানার ছিঁড়ে ফেলে দুষ্কৃতীরা, ভেঙে চুরমার করে দেয় তৃণমূল নেতা শান্তনুর ছবি। ক্ষেপে লাল তৃণমূল যুবনেতা শান্তনু। তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন, সাংবাদিক সম্মেলন করে এ কীর্তিকাণ্ড তুলে ধরেন। ত্রিপুরার রাজনীতি জমে ক্ষীর। Bureau report, SD News Media.
পক্ষ থেকে বলছি, এই যে নোংরা যত ঘটনা হচ্ছে, এগুলো ঠিক না। এগুলি তো আর রাজনীতি না, এগুলি হলো রেষারেষি। একজন অন্যজনের পেছনে লাগানো বা ফ্ল্যাক্স ফেস্টুন নষ্ট করা, এটা তো খুব খারাপ জিনিস। কারণ নয়ের যতগুলো ইয়ে আছে, ছেলেরা বা যত বাসিন্দারা আছে, আমরা সবার সাথেই কথা বলেছি। বলে, এই করে তো রাজনীতি হয় না, এই করে তো শুধু নোংরামি ছাড়া আর কিছুই হয় না।
ফ্ল্যাগ ফেস্টুনগুলো যে লাগানো হয়েছিল, কি কারণে লাগানো হয়েছিল?
শুভেচ্ছা, পূজার ইয়ে কি শুভেচ্ছা বার্তা।
কি মনে হয় আপনার, এই ফ্ল্যাগ ফেস্টুনগুলি ছেঁড়ার পেছনে কি কারণ থাকতে পারে বা এই ধরনের ঘটনার পেছনে?
এটা জেলাসি, আর কিছু না। একে অন্যের পেছনে লেলাই দেওয়ান, ওইসব জেলাসি।
পরবর্তী দিনে কি আপনারা কোনো থানায় দ্বারস্থ হবেন?
এখন
নেতৃত্ব করে এটা আলোচনা করে
নেতৃত্বে যেরকম আমাদেরকে আদেশ করে সেরকমই হবে।